হ্যালো ভিউয়ার্স, কম সময়ের মধ্যে
মুখ্যমন্ত্রী লোক সেবক আরোগ্য যোজনা রেজিস্ট্রেশন করা হয় সেটা দেখিয়ে দেব। প্রথমে আমরা গুগল ক্রোমে গিয়ে M M L S Y dot Assam dot government dot ইনে লগ ইন করবো। এরপরে আমরা এই ইন্টারফেসে চলে আসব। এরপরে আমরা দেখুন রাইট সাইডে একটা আছে বেনিফিশিয়ারি লগ ইন রেজিস্ট্রেশন, এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন select employment type. Select employment টাইপে ক্লিক করবেন। করার পরে আমরা এমপ্লয়ি হলে এমপ্লয়ি দিবেন, আর পেনশনার হলে পেনশনার দেবেন। আমরা এমপ্লয়ি দিয়ে দিচ্ছি। এরপরে আপনারা আপনার পেন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন, পিপিএন নাম্বার, জিপিএফ, আপনারা যেটা ইচ্ছা এটা দিয়ে দিয়ে দিবেন। আমি পেন নাম্বার দিয়ে করছি। এর বাদে আপনারা পেন নাম্বার বসিয়ে দিবেন। এখানে আমি আমাদের আমার পেন নাম্বারটা বসিয়ে দিচ্ছি। এরপরে আমাদের আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন প্রসিড বটম, সেই প্রসিড বটমে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন একটা ওটিপি এসে, সেই ওটিপি আপনার বসিয়ে নেবেন। সেই ওটিপিটা এখানে বসিয়ে নেবেন। বসে নিয়ে বসিয়ে নেওয়ার পরে আপনারা আবার প্রসিড প্রসিড বটমে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন একটা পপ আপ উইন্ডো আছে, you have added a nominee, go to nominee section and profile page and add a nominee, have the valid Aadhaar number.
এটা ওকে করে দিলে এখান থেকে সরে যাবে।
দেখতে পাচ্ছেন আপনাদের প্রোফাইলটা খুলে এসেছে। এখন আপনারা চাইলে আপনার রেজিস্ট্রেশন তো হয়ে গেছে, এখন আপনারা চাইলে আপনাদের নমিনি অ্যাড করতে পারবেন। এখন আপনারা নমিনি নমিনি অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন অ্যাড নমিনি একটা অপশন আছে, সেই অ্যাড নমিনি ক্লিক করে আপনারা অ্যাড নমিনি ক্লিক করতে পারবেন। আপনার ফ্যামিলির প্যারেন্টস, আদার্স যাদেরকে অ্যাড করতে আপনাদের ইচ্ছুক তাদেরকে আপনারা অ্যাড করতে পারবেন। Name, relationship, date of birth, nominee, <coughs> bank details দিয়ে অ্যাড করে নিতে পারবেন। এভাবে আপনারা মুখ্যমন্ত্রী আরোগ্য লোক সেবক আরোগ্য যোজনাতে আপনারা রেজিস্ট্রেশন করে বেনিফিট
বেনিফিট নিতে পারবেন।
এখন এখানে নিজের আধার নম্বর দিয়ে ভ্যালিডেশন করতে হবে।
আধার নাম্বারটি ভ্যালিডেশন করতে হবে। এখানে আপনারা আপনাদের আধার নাম্বার দিয়ে আপনাদের রেজিস্টার মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপি বসিয়ে আধার আধার ভ্যালিডেশনটা করতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা একটি ওটিপি এসে সেই ওটিপিতে বসিয়ে নিয়ে আপনারা ভ্যালিডেট আধার করতে পারবেন।
এখানে আপনারা আপনাদের ডকুমেন্টগুলো আপলোড করবেন। ডকুমেন্ট আইডি প্রুফ লাগবে, ফটো প্রুফ লাগবে, অ্যান্ড টিচার হলে আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আপলোড করে নেবেন।
ডকুমেন্টগুলি আপলোড করার পরে আপনাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। এরপরে কিভাবে ডিপেন্ডেন্ট অ্যাড করতে হয় অন্য একটা ভিডিও বানিয়ে দেখিয়ে দিব। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।